সোজা করার ট্রেনিং আল্লাহ দিছে, সোজা হয়ে দাঁড়ান। সোজা হন নাই, বেকা তারা হয়েছেন। বেকা তারা মানুষটাকে হাসরের ময়দান আল্লাহ পাক আগুনের চাবুক দিয়ে আল্লাহ পাক সোজা করবেন। এই জন্য নামাজের ব্যবস্থা। এক লাইন কাতারবদ্ধ হও, সমাজে ধনী গরিব সব একসাথে একসাথে হও, সোজা হয়ে যাও। সব হিসাবপত্র নামাজের সোজা হই নাই, ওই যে হাসরের ময়দানে নিকাশের দায় করে খাড়া, মারবিরিয়া তোষের কুড়া, নিকাশের দায় করে খাড়া, মারবিরিয়া তুষের কুড়া, সোজা করবে বেকা তারা সোজা করবে, সোজা করবে বেকা তারা সব। একটু অপেক্ষা করো, হ্যাঁ, wait and you will see, একটু দেখতে পারবা। দেখা কিন্তু সময় আরম্ভ হয়ে গেছে। যৌবন কমে গেল, চোখের জ্যোতি কমে গেল, মাথার চুলগুলি কালো ছিল একটা একটা করে পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল। এটাই তো প্রমাণ, মরণের বাতাস শরীর লাইয়া গেছে।